আজ বিশ্ব জনসংখ্যা দিবস। জনসংখ্যার সমস্যাগুলির উপর বিশেষ আলোচনা এবং বাল্যবিবাহ প্রতিরোধ, গর্ভধারণ নিয়ন্ত্রণের বিষয়ে বার্তা ও আলোচনার ব্যবস্থা করল পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসন। বাল্যবিবাহের ফলে গর্ভধারণের সংখ্যা যেমন বাড়ছে, তেমনি অল্প বয়সে মেয়েদের মৃত্যু ঘটছে। তাই মানুষদের সচেতন করতে জেলা প্রশাসন ও জেলা স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে বিশ্ব জনসংখ্যা দিবসে বিশেষ আলোচনার ব্যবস্থা করা হলো আজ। পাশাপাশি মহিলাদের গর্ভধারণ নিয়ন্ত্রণের ব্যবস্থা করা হয় এদিন। পূর্ব মেদিনীপুর জেলার তমলুক ব্লকের অনন্তপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলাশাসক জেলা পরিষদ অনির্বাণ কোলে, অতিরিক্ত জেলাশাসক সাধারণ সৌভিক চট্টোপাধ্যায়, জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক বিভাস রায়, public health nursing officer Seema Maiti সহ প্রশাসনিক আধিকারিকরা। এদিন প্রায় 219 জন মহিলার লাইগেশন করানো হয়। মুখ্য স্বাস্থ্য আধিকারিক বিভাস রায় জানান, সারা বছর ধরে আশাকর্মীরা বাড়ি বাড়ি গিয়ে মেয়ে সহ পরিবারের লোকজনদের বোঝানোর কাজ করে চলেছে। অনেকটা জনসংখ্যা নিয়ন্ত্রণে সম্ভব হয়েছে।
কার অপারেশন হচ্ছে?
আমার বোনের।
এটা কি চাচ্ছেন যে হোক, এই অপারেশনটা চাচ্ছেন তো?
হ্যাঁ। হ্যাঁ, আমরা অপারেশন চাচ্ছি।
কারণটা কি?
হ্যাঁ?
কারণটা?
ছেলে মেয়ে হয়ে গেছে, আর অপারেশন হবে না কি হবে?
কতগুলো হয়েছে?
দুটো।
আর চাচ্ছেন না?
না না।
মানে এটা কি সরকারি যে নিয়ম সেইটা মানছেন আপনারা?
হ্যাঁ, সেটাই মানছি আমরা।
কি করে জানলেন যে অপারেশন হচ্ছে বলে?
আশাকর্মীরা দিদি বলেছে যে অপারেশন হচ্ছে।
ওরা বাড়ি বাড়ি গিয়েছিল?
হ্যাঁ।
বাড়ি বাড়ি গিয়ে প্রচার করেছে?
প্রচার করেছে যে।
তাতেই আপনারা নাম লিখিয়েছেন?
হ্যাঁ।
কোথায় বাড়ি?
শ্রীরামপুরে।
তমলুক ব্লক। হ্যাঁ, আপনার কার অপারেশন হচ্ছে?
মেয়ে, ছোটো মেয়ে।
কটা ছেলে মেয়ে আছে?
একটা ছেলে, একটা মেয়ে।
তাহলে তো ভালোই নাকি?
হ্যাঁ।
এটা কি আশাকর্মীরা গিয়েছিল বাড়ি বাড়ি?
হ্যাঁ, আশাকর্মীরা গিয়ে খবর দিয়ে বলে অমুক জায়গায় অপারেশন হবে আর অমুক দিন তোমরা যাও।
কি বলেছিল?
হ্যাঁ, কাগজ টাগজ লেখালেখি করে জমা নিয়েছে ওরা।
ওদের সহমত তো এটা অপারেশনটা?
হুম।
গুড মর্নিং, গুড মর্নিং সকলকে। আমি doctor Krishnendu Bhowmik, BMOH, Anantapur rural hospital, Tamluk block. আমরা স্বাগত জানাতে চাই। আমাদের টোটাল নাম্বার অফ ভিলেজ আমাদের ব্লকে 114টা। আমাদের জিপির সংখ্যা, গ্রাম পঞ্চায়েতের সংখ্যা 12। প্রতিটা জিপি ভিত্তিক স্যার আমাদের একজন হেলথ সুপারভাইজার থাকার কথা, কিন্তু দীর্ঘদিন ধরে এটা একটু একবার কনসালটেশনের পর, ফার্স্ট কনসালটেশনের পর ডিএমপিএ চার্জ করি, যেটা স্যার একটা লং টার্ম ইনজেক্টেবল কন্ট্রাসেপটিভ, যেটা প্রায় একসাথে 3 থেকে 4 মাসের একটা ইনজেকশনের পর।